আজকে আমাদেরকে পাহাড়ে ভাই বোনদেরকে গুম করা হচ্ছে, মা বোনদের উপর অপহরণ করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। ঠিক একইভাবে আজকে দু হাজার চব্বিশে এসেও সমতলে হচ্ছে ছাত্রদের উপর গুলি করা হচ্ছে, প্রকাশ্য গুলি করা হচ্ছে। আজকে ছাত্রদের উপর প্রকাশ্য বোমা ফেলা হচ্ছে, খুন করা হচ্ছে। তাই আমরা আজকে ছাত্র সমাজ এবং ছাত্র পরিষদ এবং হিল ফেডারেশন এবং গুয়াহাটি যুব ফোরামে আজকে প্রোগ্রামের মধ্য দিয়ে, আজকে এই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ চাই। এবং সারা যে Bangladesh এর ছাত্র সমাজে যাদেরকে খুন করা হয়েছে এবং তাদের মায়ের বুক খালি করা হয়েছে, যাদেরকে অপহরণ করা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে হচ্ছে সুষ্ঠু বিচার এবং যারা খুনি, যারা অপহরণকারী, তাদেরকে হচ্ছে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং এই ফ্যাসিবাদী সরকারকে আমরা পদত্যাগ করতে আমরা চাই এবং নতুন করে সরকার গঠন করা হোক এবং পার্বত্য চট্টগ্রামে পূর্ণ স্বায়ত্তশাসন পার্বত্য চট্টগ্রামে স্থায়ী হচ্ছে সমাধান দেওয়া হোক।